আর যদি নাই বা করে, আকাশের তারাগুলো যদি নিভে যায়, ঝিকিমিকি আর যদি নাই বা করে, তবে খুঁজব কোথায় মাগো তোমায়, তবে খুঁজব কোথায় মাগো তোমায়, আলোহীন এই আধারে আমি ভালোবাসি শুধু তোমারে, ও আমি ভালোবাসি শুধু তোমারে। আকাশের তারাগুলো যদি নিভে যায়, ঝিকিমিকি আর যদি নাই বা করে, তবে খুঁজব কোথায় মাগো তোমায়, আলোহীন এই আধারে আমি ভালোবাসি শুধু তোমারে, ও আমি ভালোবাসি শুধু তোমারে। মায়ের গজল শুনেছেন, বেশিরভাগ শিল্পীরা মায়ের গজল গায়, কিন্তু একটা সংসার চালাতে গিয়ে সেই সংসারের বুকে আব্বাজানের যে কতটা পরিশ্রম, কতটা ত্যাগ থাকে সেটা মায়েরা জানে না। কারণ মায়েরা জানে না একটা পুরুষ মানুষের কান্নাটা কোথায়। কোনো কিছু হলে একটা মা কেঁদে এঁদে সবার সামনে একেবারে ভিজিয়ে দিল, ব্যথাটাকে হালকা করে নিল। কিন্তু একটা পুরুষ মানুষ তার যদি স্ত্রীর জামা কাপড় কিনে দিতে না পারে, বাচ্চাদের জামা কাপড় যদি না দিতে পারে, যদি একটু মাংস খাওয়ার ইচ্ছা করে যদি না দিতে পারে, সে কাঁদবে কোথায়? সবার সামনে কাঁদলে তো হিজড়া বলবে, সবার সামনে কাঁদলে তো কাপুরুষ বলবে। একটা পুরুষ কাঁদে অন্ধকারে, রাতের অন্ধকারে নির্জন জায়গায় গিয়ে কাঁদে, পুরুষের কান্না কেউ দেখতে পায় না। একটা সংসারের প্রতি সাদকায়ে জারিয়া যদি করতে চায়, সাদকা যদি দিতে চায়, একমাত্র পুরুষ মানুষরা দেয়। স্ত্রীর জামা কাপড় সেটাও সাদকা, বাচ্চার জামা কাপড় সেটাও সাদকা, স্ত্রী বাচ্চা সবাইকে যে খাওয়ানো হচ্ছে, লালন পালন করছে সেটাও সাদকা একজন পুরুষের জন্য। তো সেই পুরুষ মানুষের অবদান সংসারের প্রতি কতটা জানে না। সেই জন্য আমি আব্বাজানের সম্পর্কেও একটা কথা বলবো। গত তিন বছর এখনো পূর্ণ হয়নি, হয়েছে, আমার আব্বাজান ইন্তেকাল করেছে। তো আব্বাজান নার্সিং হোম থেকে ফিরিয়ে আনার পরে ছদিন বাড়িতে বেঁচে ছিল। ওই ছদিন পর আমার নাম ভুলে গিয়ে শুধু একটাই কথা বলেছিল, আমার সোনা কই, আমার জীবন কই, আমার সোনা কই, আমার জীবন কই। উঠতে বসতে শুধু আমাকে ডেকেছিল, আর খেতে যা কিছু করেছিল একমাত্র আমাকেই ডেকেছিল আমার এই নামে। সেই জন্য আমার হাতের উপরে কলমা পড়তে পড়তে আমার চোখের সামনে বিদায় নিয়ে চলে গিয়েছে। আমি লিখবো, ছোট্ট করে আমি গাইবো, তারপর একটা ভালো গজলে ফিরে আসবো। সবই ভালো গজল ইনশাল্লাহ। ঘুমিয়ে গেল আব্বা আমার, আর কোনো দিন জাগবে না। ঘুমিয়ে গেল আব্বা আমার, আর কোনো দিন জাগবে না। চিরতরে আধার গোরে, চিরতরে আধার গোরে আর কোনো দিন আসবে না, আর কোনো দিন আসবে না। ঘুমিয়ে গেল আব্বা আমার, আর কোনো দিন জাগবে না। চিরতরে আধার গোরে, চিরতরে আধার গোরে, আর কোনো দিন আসবে না, আর কোনো দিন আসবে না। ঘুমিয়ে গেল আব্বা আমার, আর কোনো দিন জাগবে না। মানে না এ মনার মানে না, কতদিন সোনা মুখ দেখি না। মানে না এ মনার মানে না, কতদিন সোনা মুখ দেখি না। সেদিন থেকে আমার মুখে, সেদিন থেকে আমার মুখে আব্বা ডাকে পারি না, আব্বা ডাকে পারি না। ঘুমিয়ে গেল আব্বা আমার, আর কোনো দিন জাগবে না। চিরতরে আধার গোরে, চিরতরে আধার গোরে, আর কোনো দিন আসবে না, আর কোনো দিন আসবে না। ঘুমিয়ে গেল আব্বা আমার, আর কোনো দিন জাগবে না। আদর করে আর কে ডাকিবে, আয় রে সোনা আয় হে বুকে, কে হাত বুলাবে মাথায়, দুগালে কে চুমা খাবে। আদর করে আর কে ডাকিবে, আয় রে সোনা আয় হে বুকে, কে হাত বুলাবে মাথায়, দুগালে কে চুমা খাবে।
শেষ বিদায় বেলা এ কাহিনী, শেষ বিদায় বেলা এ কাহিনী ভুলতে আমি পারি না, ভুলতে আমি পারি না। ঘুমিয়ে গেল আব্বা আমার, আর কোনো দিন জাগবে না। ঘুমিয়ে গেল আব্বা আমার, আর কোনো দিন জাগবে না। চিরতরে আধার গোরে, চিরতরে আধার গোরে, আর কোনো দিন আসবে না, আর কোনো দিন আসবে না। ঘুমিয়ে গেল আব্বা আমার, আর কোনো দিন জাগবে না। ঘুমিয়ে গেল আব্বা আমার, আর কোনো দিন জাগবে না। তো মা ছেলের সম্পর্ক শুনলেন, বাপ ছেলের সম্পর্ক শুনলেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে এমন একটা দিন আসবে, সেদিনে এত শখের আব্বা জান আর থাকবে না কাছে, এত শখের আম্মি জান আর কাছে থাকবে না। যদি একটা নেকি কম হয়, সেই দিনে এত শখের আব্বাজানের কাছে গিয়ে বলবে, আব্বাজান একটা নেকি কম হয়েছে, সামান্য একটা নেকির জন্য আমি জাহান্নামায় চলে যাচ্ছি, একটা নেকি আমাকে ধার দাও, একটা নেকি আমাকে দাও আব্বাজান, তুমি আমাকে জন্ম দিয়েছো, তুমি আমাকে লালন পালন করেছো, তুমি আমাকে খাইয়ে ধুইয়ে বড় করেছো, একটা নেকি আমাকে দাও, একটা নেকির জন্য আমি জাহান্নামায় চলে যাচ্ছি। এই শখের আব্বাজান তখন বলবে, পুত্র কন্যা কেউ ছিল না, না আমি কারো পিতা, পালিয়ে যাবে দূরে সবে, বলবে না কোনো কথা। যে মায়ের কথা বলছিলাম, মামা বলে কাছে গেলে, মামা বলে কাছে গেলে বলবে মা তুই কার খোকা, তোকে চিনি না। মামা বলে কাছে গেলে বলবে মা তুই কার খোকা, কি ভয়ঙ্কর সব হবে পর, কি ভয়ঙ্কর সব হবে পর, পঞ্চাশ হাজার বছর সেদিন বড় কঠিন হবে সেদিন, ডাকিবে হাসর মাঠে যেদিন বড় কঠিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিয়ামতের বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সেদিন মানুষ পাগলের মতো উলঙ্গ অবস্থায় ছুটতে থাকবে। মা আয়েশা বলছে, আমাকেও কি উলঙ্গ অবস্থায় ছুটতে হবে? আমি উম্মুল মুমিনিন, আমি সমস্ত মুসলমান নরনারীর জননী, আমাকেও কি উলঙ্গ অবস্থায় ছুটতে হবে? আল্লাহ রাসূল বলছে, হ্যাঁ ছুটতে হবে। মা আয়েশা বলছে, তো একটা লজ্জার বিষয়, এ তো একটা লজ্জার কথা, আমি কেমন করে লজ্জা সইব? আল্লাহ রাসূল বলছে, সেদিন লজ্জা তো দূরের কথা, দেখা তো দূরের কথা, ইজ্জতের দিকে তাকানো তো দূরের কথা, ইয়া রব্বি নাফসি ইয়া রব্বি নাফসি বলে আকাশের দিকে মাথা উঁচু করবে, পঞ্চাশ হাজার বছর পার হয়ে যাবে, মাথা নিচে নামানোর সময় থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশাকে কিয়ামতের বর্ণনা করতে গিয়ে বলছে, মাইকম্যান ভাই, ইজ্জতের দাম খুবই যে কম, ইজ্জতের দাম খুবই যে কম, শোনো গো আয়েশা, উপর দিকে তাকিয়ে রবে, নামবে না কারো মাথা, কেন তুমি পেরেশানি, দেখা তো দূরের কথা, সূর্য মাথায় আসবে যেথায়, সূর্য মাথায় আসবে যেথায়, পুড়ে তামা হবে জমিন, বড় কঠিন হবে সেদিন, বড় কঠিন হবে সেদিন, ডাকিব হাসর মাঠে যেদিন, বড় কঠিন। শেষ কথা, শেষ ছন্দে কবির মনের কথা বলছে, করে যা দান ও মুসলমান, করে যা দান ও মুসলমান, দানেরা আছে বড় গুণ, দানের ওসিলায় হারাম হয়ে যায় দোজখের তপ্ত দান করে যা তেরে সদকা, দান করে যা তেরে সদকা, এতিমকে করো মেহমান ও আমিনুল দয়ার রসুল, ও আমিনুল দয়ার রসুল, তোর অপেক্ষায় থাকবে সেদিন বড় কঠিন হবে সেদিন, ডাকিবে হাসুর মাঠে যেদিন বড় কঠিন। শুনলেন, ফিরে আসবো পরে। নূর দিল আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, শুধু যে নূর নূর জেল্লা, চেহারা কি সুবহানাল্লাহ, শুধু যে নূর নূর জেল্লা, চেহারা কি সুবহানাল্লাহ। ভালো লাগছে? আওয়াজ কই? ভালো লাগছে? গাইবো? কি নূর দিল আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কি নূর দিল আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, শুধু যে নূর নূর জেল্লা, চেহারা কি সুবহানাল্লাহ, শুধু যে নূর নূর জেল্লা, চেহারা কি সুবহানাল্লাহ, শুধু যে নূর নূর জেল্লা, চেহারা কি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দো জাহানের বাদশা যখন দুনিয়াতে এসেছে, সেই খবর পেয়ে ছুটে এসেছে সব কবি ছন্দের মাধ্যমে লিখছে। শুনলে সবে সংবাদ আসে দলে দলে, যে দেখে সে অবশেষে মুখে মুখে বলে। শুনলে সবে সংবাদ আসে দলে দলে, যে দেখে সে অবশেষে মুখে মুখে বলে। দেখিনি কভু এমন এ যে অমূল্য রতন, দেখিনি কভু এমন এ যে অমূল্য রতন, দরুদ পড়ে জোরে জোরে সুরে সুরে সাল্লাল্লাহ, দরুদ পড়ে জোরে জোরে সুরে সুরে সাল্লাল্লাহ। কি নূর দিল আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কি নূর দিল আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, শুধু যে নূর নূর জেল্লা, চেহারা কি সুবহানাল্লাহ, শুধু যে নূর নূর জেল্লা, চেহারা কি সুবহানাল্লাহ। নাচে যাবে জম জম বাজে শুধু ছম ছম, রহমতি বাড়ি ধারা ঝরে শুধু ঝম ঝম। নাচে যাবে জম জম বাজে শুধু ছম ছম, রহমতি বাড়ি ধারা ঝরে শুধু ঝম ঝম। কোকিলা ডালে ডালে সুরের তালে তালে, কোকিলা ডালে ডালে গাহিছে তালে তালে, বলিছে শুধু বারে বারে মারহাবা রাসূলুল্লাহ, বলিছে শুধু বারে বারে মারহাবা রাসূলুল্লাহ।
কি নূর দিল আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কি নূর দিল আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, শুধু যে নূর নূর জাল্লা, চেহারা কি সুবহানাল্লাহ। শুধু যে নূর নূর জাল্লা, চেহারা কি সুবহানাল্লাহ। শুধু যে নূর নূর জাল্লা, চেহারা কি সুবহানাল্লাহ। মোর নবী যেদিনে এসেছিল ভুবনে, দেবে দেবী হয় নত সিজদায় জমিনে। মোর নবী যেদিনে এসেছিল ভুবনে, দেবে দেবী হয় নত সিজদায় জমিনে। কাবা যে ঝুঁকে গেল নবীকে সিজদা দিল, কাবা যে ঝুঁকে গেল নবীকে সিজদা দিল, খুশিতে হলো যে উতালা, চেহারা কি সুবহানাল্লাহ। খুশিতে হলো যে উতালা, চেহারা কি সুবহানাল্লাহ। কি নূর দিল আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কি নূর দিল আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, শুধু যে নূর নূর জাল্লা, চেহারা কি সুবহানাল্লাহ। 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 শুনলেন? सिकंदर ना मिला, झील को झील रहने दे, समंदर ना बना। जो दौलत चाहे, जो दौलत चाहे उसे दौलत दे दे, जो जन्नत चाहे उसे जन्नत दे दे, मगर मेरे मौला मुझे तू, मगर मेरे मौला मुझे तू मोहम्मद का गुलामी दे दे, मोहम्मद का गुलामी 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 दे दे। मुझे कुछ नहीं चाहिए, मुझे कुछ नहीं चाहिए, बस मुझे मोहम्मद का गुलामी दे दे, मोहम्मद का गुलामी दे दे, मोहम्मद का गुलामी दे दे। শুনলেন? সর্বপ্রথমে মজা তো ঠিক আছে কে মা মা বলে কে খাবে চুমা আমার গালে, আমি ডাকব কাকে মা মা বলে, কে খাবে চুমা আমার গালে, আমি মুখ লুকাবো কারা চলে, আমি মুখ লুকাবো কারা চলে, কে ডাকিবে খোকা বলে, আমি ডাকিব কাকে মামা বলে, কে খাবে চুমা আমার গালে। তারপরে শুনবেন, আব্বা মা ভালোবেসে সন্তানদেরকে আব্বা বলে ডাকে, আর মেয়েদেরকে মা বলে ডাকে। কবি ছন্দের ভাষায় লিখছে, কখনো মা আদর করে ডাকতে আমায় আব্বা বলে, কখনো বা ডাকতে আমায় হায় রে সোনা আয় আমার কোলে, আর কেউ ডাকে না তোমার মতো, কেউ ডাকে না তোমার মতো, দেয় না কেহ মা গালে তুলে, আমি ডাকিব কাকে মামা বলে, কে খাবে চুমা আমার গালে, কে খাবে চুমা আমার গালে। সন্তান যখন বিদেশ থেকে কাজ করে ফিরে আসে, মা জননী বুঝতে পারে যে আজকের আমার সন্তান ফিরে আসছে। মা জননী না খেয়ে না ঘুমিয়ে ওই সন্তানের অপেক্ষায় বসে থাকে। কবি ছন্দের ভাষায় লিখছে, ফিরতাম আমি বিদেশ থেকে, থাকতে চেয়ে পথের দিকে, না খেয়ে মা থাকতে বসে, না খেয়ে মা থাকতে বসে, ডাকিল বুঝি মোর মানিকে সে, আর কেউ করে না মোর অপেক্ষা, কেউ করে না মোর অপেক্ষা, দেয় না কেহ মা গালে তুলে, আমি ডাকিব কাকে মামা বলে, কে খাবে চুমা আমার গালে, কে খাবে চুমা আমার গালে। সেই ছেলেটি একদিন স্বপ্ন দেখছে তার মা জননী তার দাবায় এসে কচি কচি বাচ্চাদেরকে নিয়ে খেলা করছে, কিন্তু ঘুম ভেঙে দেখছে মাকে দেখতে পাচ্ছে না, আঁখি জলে বুক ভেসে যাচ্ছে। ছন্দের ভাষায় শুনুন। স্বপনে মা দেখি তোমায় বসে আছো আমার দাবায়, কচি কচি বাচ্চা নিয়ে, কচি কচি বাচ্চা নিয়ে করেছে খেলা ওই মাঝে আমার। আমি ঘুম ভেঙে মা পাই না দেখা, ঘুম ভেঙে মা পাই না দেখা, বুক ভাসে মোর আখি জলে, আমি ডাকিব কাকে মামা বলে, কে খাবে চুমা আমার গালে, কে খাবে চুমা আমার গালে। সৃষ্টি ভরা এই ভুবনে যেন কিছু নেই মা বিনে, আমিনুল তাই ভালোবেসে, আমিনুল তাই ভালোবেসে লিখে গেল মায়ের শানে। আমিনুল তাই ভালোবেসে গেয়ে গেল মায়ের শানে। মা দোয়া করিলে জান্নাত মেলে, দোয়া করিলে জান্নাত মেলে, দিল স্বয়ং আল্লাহ বলে, আমি ডাকিব কাকে মামা বলে, কে খাবে চুমা আমার গালে, কে খাবে চুমা আমার গালে। আমি মুখ লুকাবো কারা চলে, আমি মুখ লুকাবো কারা চলে, কে ডাকিবে খোকা বলে, আমি ডাকবো কাকে মামা বলে, কে খাবে চুমা আমার গালে, কে খাবে চুমা আমার গালে, কে খাবে চুমা আমার গালে, কে খাবে চুমা আমার গালে।